আদালত কর্তৃক এখানে অভিযান বাজার,
বাজারের নাম উল্লেখ করবেন, এই বাজারের নাম উল্লেখ করবেন।
এটা হচ্ছে গন্টি, দামেশ্বর গন্টি বাজারে জামালপুর জেলা হতে আসা ভ্রাম্যমান আদালতের অভিযান পরিচালনা হচ্ছে।
গন্ডি বাজার,
এখানে একটা বেকারির মধ্যে এই যে পাওয়া গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমিক্যালগুলো, এগুলো আসলে মানুষের দেহের ক্ষতিকর।
কাপড় রং
হ্যাঁ, কাপড়ের রঙগুলো বিভিন্ন কেক, খাদ্যদ্রব্য মিশিয়ে যা দেওয়া হয়, এগুলো আসলেই মানুষের দেহের ক্ষতি করে, চরম ক্ষতিকর পদার্থ এটা। এটা এখানে নিষ্ক্রিয় করা হবে। এই যে দেখেন দর্শক, অনেক এলাকার উৎসব জনতা দেখছে, আর ভিতরে অভিযান পরিচালনা রয়েছে জামালপুর জেলা কর্তৃক ভ্রাম্যমান নির্বাহী ম্যাজিস্ট্রেট, স্যারের নাম জানি, নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক অভিযান পরিচালনা হচ্ছে। এটা হচ্ছে দামেশ্বর বাজার গন্টি, পাশে একটি বেকারি। বেকারিটির আসলে ওইভাবে সাইনবোর্ড আমি দেখতে পাচ্ছি না।
ইয়ে করেন, সিমেন্ট।
দেখি ভাইয়া, এটা মানে একদম সাইনবোর্ড টাইনবোর্ড কিছুই পাওয়া যায়নি। দেখি ভাইয়া, একটু দেখতে দাও। স্যার এখানে অভিযান পরিচালনা করছে।
আপনাকে আপনার তো লাইসেন্স নেই, আপনাকে আমি
এই আপনারা একটু পিছনে যান। স্যার অভিযান পরিচালনা করছে।
আর এই যে এগুলো লুকাইলেন কেন? আচ্ছা ওইগুলো
এ হচ্ছে বেকারিটি,
আচ্ছা ওইগুলো লুকাইলেন কেন? আপনাকে জিজ্ঞেস করলাম যে পিছনে
যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কি এই বেকারিতে কাজ করেন? কতদিন যাবৎ কাজ করেন? এক বছর।
এক বছর ধরে আইছি এই গ্রামে।
আপনাদের বাসা কোথায়? এখানেই। এই হচ্ছে এটার দামেশ্বরের যে গন্টি গেট, গেটের পাশেই বাজার। এই যে হচ্ছে ওনারা যে অপরিষ্কারভাবে এখানে রেখে দিয়েছে, এই যে দেখা যাচ্ছে বিভিন্ন এগুলো অপরিষ্কারভাবে রেখে দিয়ে ওনারা কাজ করছে, যা মানুষের স্বাস্থ্যের ঝুঁকি ঝুঁকিকর খাবারগুলো পাওয়া গেছে।
বিশ হাজার টাকা জরিমানা করা হলো।
আর ডেট উৎপাদন মালগুলো অনেক এখানে পাওয়া গেছে, যার কোনো ডেট নেই।
প্রথমত লাইসেন্স করবেন, তারপরে হচ্ছে ওই যে কেকে গায়ে নিচে পেপার দিতে পারবেন না, নিচে দিবেন এই যে এরকম হোয়াইট প্রিন্ট, হোয়াইট প্রিন্ট, ঠিক আছে?
একটু পেছান পেছান, এই যে কাগজটা।
বুঝতে পারেন এক কথায় স্বাভাবিক।
ওরকম শিক্ষিত না বা আসলে স্যার একটু দয়া, আপনার কথা বুঝতে পারছি।
হ্যাঁ, এখন আমার কথা শোনেন আগে। আমার
স্যার কি বলতেছে আগে শুনেন, তারপরে কথা বলেন। আগে স্যারের কথা শুনেন,
এখানে ধরেন দশজন মানুষের আপনি থাপড় দিলেন, দশটা মানুষকে থাপড় দিয়েছেন, থাপড় দিয়েছেন, ব্যথা সেরে গেছে, কোনো ক্ষতি হয় নাই স্বাস্থ্যের, এটা রিকভার করে।
একটু পেছনে থাকেন।
কিন্তু এই যে এই যে খেয়ে ভিতরে যে ক্ষতি হয়েছে, কেউ যদি মারা যায়, এটা আপনি কিভাবে ক্ষতি ওষুধ করবেন? তাহলে আপনি কার বিরুদ্ধে কার বিরুদ্ধে সুপারিশ করেন? কিসের সুপারিশ করেন? আপনি তো আরো প্রোটেস্ট করবেন যে তুই এটা করতে পারবি না, তো আপনি এর আরো অন্যায় আপনি কি আমাদের আপনি বলেন তো, আয়াতটা বলেন, ফাঁসাই মনকার, ওই যে এইটা মানে অন্যায় কাজের প্রতিবাদ করো এবং কি সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের প্রতি মানে নিষেধ করো। যদি হাত দিয়ে পারো হাত দিয়ে করো, নাহলে মুখ দিয়ে করো, নাহলে মনে মনে ঘৃণা করো। আপনি তো মনে মনে ঘৃণাও করতেছেন না, আর উল্টা অসৎ কাজের সহযোগিতা করেন। কিসের নামাজ পড়েন আপনি? কিসের কি করেন তাহলে আপনি?
স্যার
আপনি কোরআনের আয়াতে উল্টা করলেন।
স্যার একটু সুযোগ আর কি।
আপনি কিসের সুযোগ? অন্যায়কারী সুযোগ দেওয়া যাবে?
এই হুজুর বাদ দেন, সেটা শুনবেন না।
আচ্ছা
স্যার সব শরীর বলতেছে
স্যার যেটা বলছে এটা ওই একুরেট কথা বলছে। আপনি ওই প্রিন্টের কাগজ দিলে ওই লেখাটা উঠলে তো ওটা খাবো মানুষ। এই যে এটা দিতে হবে, হোয়াইট কাগজ দিতে হবে।
ভুল করছি, এটা ভুল করছি, এটা এটা ভুল করছি আমরা।
এটা ভুল করছে, ভুল শেয়ার করছে।
তারপরে কাগজপত্র কিছু নাই, উনি বিএসআরআই বাচ্চা উৎপাদন করে দিচ্ছে,
বাস উনি ভুল শেয়ার করছে, স্যারের কাছে প্রথমে শেয়ার করে দিচ্ছে।
বেদে আমি স্যার বেদেশি
তারপর ওগুলো লুকাইছে, আমরা তো আসছি দোকানে কিছু লুকাই নেই, আমরা বের করে দিই।
আমাদের দিকে দৌড় দিছে, ঘরে দরজা মেরে দিছে।
না স্যার যে না ওই বাতাস
ওই পাশে মারেন নাই।
স্যার দরজা মারাই
ঠিক
ঢুকে না।
থাকে।
আছে, আপনাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। কেকের নিচে নিউজ প্রিন্ট দেওয়া যাবে না, যেরকম হোয়াইট প্রিন্ট দিতে হবে। এক, এটার মধ্যে মূল্য দিতে হবে, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, মূল্য দিতে হবে, ওজনও দিতে হবে। এটা কতটুকু আছে?
ঠিক আছে
দুইশো গ্রাম না চারশো গ্রাম না পাঁচশো গ্রাম? চারশো গ্রাম না দুইশো গ্রাম আছে, আমি তো আধটা বুঝবো না, এটা ওজন দিতে হবে।
না না।
আপনি যদি এখানে লেখেন যে চারশো গ্রাম, তাহলে আমি ওজন দিয়ে বুঝবো যে চারশো গ্রাম। আপনি তো কিছু লেখেনও নাই, আপনি মুখে বললেন চারশো গ্রাম, আমি বাসায় যা পাইলাম সাড়ে তিনশো গ্রাম। এই যে পঞ্চাশ গ্রাম কম হইলে কেমন দিন তো পঞ্চাশ গ্রাম আমাকে দেওয়া লাগবে, তাহলে এখানে লিখে রাখবেন চারশো গ্রাম।
স্যার যা বলে এটা লিখে রাখেন মামা, ওইভাবে।
আর হচ্ছে বিএসটি লাইসেন্সের জন্য ময়মনসিংহ যোগাযোগ মানে আবেদন করবেন।
এটা কাগজে বললে রাখেন।
লাইসেন্স পাওয়া না পাওয়া বিষয়, আর রেলের জায়গায় যে দখল করছেন এটা রেলের কর্তৃপক্ষ বুঝবে।
ধন্যবাদ, অত্যন্ত সুন্দর কথা বলেছেন স্যার। আমরা একটু বাইরের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি,
শাকিল, বিশ হাজার টাকা জরিমানা নিয়ে
বাইরের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি, যেখানে দোকানের কোনো সাইনবোর্ডও ছিল না, একটা ভিতরের অবস্থানে সে এইসব করে বেড়াচ্ছে।
কাজ ছিল
কোনো মেয়াদ নাই, তারিখ নাই,
এই সাড়ে চা সাইড দেন।
এর কোনো মেয়াদও নাই, দেখেন চব্বিশ সালে শেষ হয়েছে।
এই হচ্ছে কেমিক্যালগুলো একদম নিষ্কাশন করে দেওয়া হয়েছে। আর এখানে ভ্রাম্যমান আদালতে এই যে দেখেন বিশ হাজার টাকা জরিমানা করেছে।
মানে আমরা টাকা দিয়ে
না না,
তারা ব্যবসা করুক, কিন্তু ব্যবসার একটা ধরন আছে, নীতি আছে।
এটা অত্যন্ত সুন্দর বিষয়।
বেশিরভাগ কোম্পানিতে এরকম বেকারের কোনো লাইসেন্স
এখানে এই অন্যরা একটু বাইরে যান না, একটু বাইরে যান। আপনারা কি করবেন, একটু বাইরে যান, বাইরে যান।
দিছে, পেমেন্ট দিছে, তাদের।
কোথায় আছে?
হ্যাঁ।